হ্যালো, ওই কাউকে ধাক্কা মারলে যে তাকে সরি বলতে হয় এইটুকু ম্যানেজ নেই।
আবে
কে বে তুই যে তোকে সরি বলতে? হ্যাঁ।
কার মেরেছে? তুই কি করলি এটা?
একটা মেয়েকে শিক্ষা দিলাম যা শিক্ষা ছিল না।
তুই ওটা কাকে মেরে এসছিস জানিস? তোরা টাটা গামছাওয়ালার বোন, এই এলাকার ডন।
হ্যাঁ,
তোকে আর এখানে থাকতে হবে না, তুই ব্যাগ গুছো, চল চল।
কেন?
তুই ব্যাগ গুছো। বস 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 বস। ভাই একটুখানি ভুলের জন্য তোকে এখান থেকে পালাতে হচ্ছে, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, নাহলে টাটা গামছাওয়ালা দেখলে তোর গাঁড় ফাটিয়ে দেবে।
টাটা দেখলে থাকাও তো দরকার।
আর চালা ঘরে যা। ভাই পালা পালা।
আমাকে ছেড়ে দিন না, বলুন আপনাকে অনেক বহুদিন নাম্বার দেবো।
কোনো নাম্বার লাগবে না।
আমার নাম ফাটা টাটা গামছাওয়ালা গেন্দে প। চল একে গাড়িতে তোল।
ছেড়ে দিন আমাকে, আমি কিচ্ছু করিনি, সত্যি বলছি।
ও একে ছাড়, ওকে তোল।
না না, ও আমার বন্ধু, ওকে নিতে হবে না, না ওকে নিতে হবে।
হাট, কোনো কথা শুনবো না, চল গাড়িতে ওঠ।
এই তোরা জানিস আমি কে?
কি কে তুই?
আমাকে দেখে চিনতে পারছিস না? আবে আমি একটা ছেলে বে।
কি রে, তুই ওকে ওভাবে মারছিস কেন?
আপনার অ্যাকাউন্ট থেকে 4 আনা গুলিয়ে দিয়েছে।
কি আমার অ্যাকাউন্ট দিয়ে চারানা গুলিয়ে দিয়েছে? চারানা মানে কত রে?
25 পয়সা।
কি তুই আমার 25 পয়সা গান মেরে দিয়েছিস?
এ গামছা এমন কি ছিল, ও মারা গেল ও ভাবে।
দেখেছিস কি রে, এটা টলার, টলার।
ট্রলার মানে?
হ্যাঁ এটা টলার।
সমুদ্রে যে ট্রলার চলে ওই ট্রলার?
না, টলার, সিনেমার টলার।
কি ট্রলার? ট্রেলার।
ওই ওই হলো। তুই কোথায় যাচ্ছিস? আরে কে?
ওই শালা টাপুরে টাকা নিয়ে আয়।
ঠিক আছে টাটা দা।
কি রে, শুনলাম তুই আমার বোনকে নাকি চর মেরেছিস?
এ কে বললো টাটা? আমি চর মারতে পারি? এ আপনার বোন মানে দিদি, দিদি আমার দিদি।
ও শুধু আমার বোন, আর কারণ না। তুই জানিস আমি কি করে টাটা গামছাওয়ালা হলাম? শোন, আমি ছোটবেলায় খুব ছোট ছিলাম, আর আমার বোনও ছোটবেলায় খুব ছোট ছিল। আমরা দুজন লোকের দৌড়ে দৌড়ে যেতাম খাবার চাইতে, তারা সবাই চর লাথি ঘুষি মেরে, হ্যাঁ গান মেরে দিত।
গান মেরে দিত না?
কারণ কেন জানিস? আমরা অনাথ ছিলাম। তাই আমি একদিন ভাবলাম সবাই আমার গান মারে, আমাকেও সবাই গান মারতে হবে। তাই আমি একদিন কি করলাম জানিস? একদিন 50 টাকা দিয়ে একটা গামছা কিনলাম, আর সেটাকে বিক্রি করলাম পুরো 100 টাকা দিয়ে। তারপরে আমি 100 টাকা দিয়ে দুটো গামছা কিনলাম, আর সেটাকে বিক্রি করি 400 টাকা দিয়ে। তো এরকম করে আমি গামছা কিনতে থাকলাম আর বিক্রি করতে থাকলাম। তো এরকম করে আমি 1000, 5000, 10,000, 5 লাখ, আজ আমি 50 লাখ টাকার মালিক।
হ্যাঁ,
তো বল, শুনে কেমন লাগলো আমার হিস্ট্রি?
শোনার তো একদম ইচ্ছা ছিল না, আপনি জোর করে শোনালেন তাই শুনলাম। তবে খুব একটা ভালো না, পুরো বিচ্ছিরি।
এ ডাক আমার বোনকে ডেকে নিয়ে আয়।
বলো ভাই।
কিরে বোন, তোকে এই ছেলেটা চর মেরেছিল তো?
ও ফাটা গামছা ওয়ালা দা,
ফাটা না টাটা।
হ্যাঁ ওই টাটা গামছা ওয়ালা দা, আমাকে মাফ করে দিন। আমি যদি জানতাম আপনার বোনকে আমি চড় মারতাম, আরে আমি যদি জানতাম আপনার বোন, তাহলে আমি প্রণাম করতাম, পায়ের দিলে মাথায় নিতাম।
এ থাক, অত নাটক করতে হবে না, তোকে যা করার আমার বোন করবে।
হ্যাঁ ভাই তুমি যাও, আমি মালটাকে সাল্টে নিচ্ছি।
এই সব ছাড়।
কি রে, কি বলছিলিস যেন সেদিন? আমি ম্যানার্স জানি না।
ও দিদি ভুল হয়ে গেছে দিদি, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, প্লিজ মাফ করে দিন।
তোর কোন অ্যাঙ্গেল থেকে আমাকে দিদি মনে হয় বে?
টাটা গামছাওয়ালার বোন মানে আমার দিদি।
গার্লফ্রেন্ড বল আমাকে, গার্লফ্রেন্ড, ভালোবাসা আমায়। ওসব দিদি ফিদি গুলি মার।
ও ভালোবাসা টালোবাসা আমাদের হবে না।
আজ পর্যন্ত কোনোদিন কোনো ছেলে সাহস হয়নি যে আমার দিকে চোখ তুলে তাকাবে। তুই ওয়ান এন্ড অনলি একজন যে আমাকে থাপ্পড় মেরেছিস।
এই থাপ্পড় মারার জন্য এত বড় শাস্তি,
কাকে মেরেছিস জানিস তো? আর না হলে সাল্টে দেবো তোকে, সাল্টে। মোট কথা তোকে আমার ভালো লেগেছে। কি রে, ভালোবাসবি তো?
এ কেমন শাস্তি?
এটাই শাস্তি।
হুম
দেখা করতে ডাকলে আসবি তো? কি রে,
হুম
মাথায় থাকবে তো এটা?
থাকবে।
যা, গুড বয়, ভালো ছেলে, কেটে পড়। হ্যাঁ, আমাকে ম্যানার্স শেখাতে এসছে। চল কেটে পড়।
আপনি এখানে?
কি রে, কি বলা হয়েছিল তোকে? আমার সাথে দেখা করতে বলা হয়েছিল তো, যাসনি কেন তুই?
তো কাজ করবো না? আমি তো এখানে কাজ করি না, কাজ করলে খাবো কি?
তুই যদি আমার সাথে প্রেম করিস না, এরকম কত হাত খরচা তোকে দেবো জানিস? চল চুপচাপ চল।
এরকম জোর করে কিন্তু ভালোবাসা হয় না।
জোর করে সব হয়।
Already I have a girlfriend.
Girlfriend কো মারো গলি। আমাকে ভালোবাস, আমি ওসব কিছু জানি না। চল।
আমি যাব না।
যাবি না তো?
হুম হুম
যাবি না? তুই কিন্তু আমার মাথা খিচকে দিচ্ছিস। তুই যাবি না, তোর বাপ যাবে। চ,
এই গুন্ডির কি গুন্ডামি, এরকম ভাবে আনা কিন্তু ঠিক হচ্ছে না।
চুপচাপ চ, বস।
যা, আমার জন্য একটা চিকেন স্টিক অর্ডার কর।
পারবো না আমি, আমার কাছে কোনো টাকা ফাঁকা নেই।
তুই আমার সাথে এসছিস, তুই টাকা চিন্তা করছিস? তুই শুধু আমায় ভালোবাস, তারপর দেখ আমি কি করি। বস, আমি আসছি।
দেখি জোর করে ভালোবাসবো। এই গুন্ডির সাথে জোর করে কিভাবে ভালোবাসবো, দেখলেই ভয় লাগে। গুন্ডি কোথাকার, সবসময় গুন্ডামো করে বেড়াই। আমি এটো খাবো না,
কি?
আমি এটো খাই না।
তোকে না এখানে মেরে পুঁতে দেবো জানিস তো।
হ্যাঁ তুমি আমাকে পুঁতেই দাও, তোমার থেকে প্রেম করা থেকে বেঁচে যাবো তো। এই গুন্ডের বোনের সাথে কেউ প্রেম করে? বসে আছি তো ওখানে, শালা কান ধরে টেনে নিয়ে চলে এলো। গুন্ডার বোন কোথাকারের, সবসময় কথায় কথায় গুন্ডামি দেখায়।
খাবি না তো?
না খাবো না, না খাবো না।
খাবি না? এবার খাবি তো? কি রে, নে খা, হাঁ কর। খাবে না, একটু খাবে না, মেরে না। হ্যালো, হ্যাঁ, আরে ওকে ছাড়ার প্রশ্নই আসছে না। ওর নাড়ি ভুড়িটা বের করে আনো, কুত্তাদের খাওয়ানো হবে। আর দরকার পড়লে ওর কিডনিটা খুলে আনো, তুমি আর আমি বসে বসে কি করবো বলো তো, ফুটবল খেলবো, ফুটবল। হ্যাঁ ঠিক আছে, রাখ।
হ্যাঁ রে, ওই বিল্ডিং এ আছে দেখ।
কি রে, দেখা করতে আসিসনি কেন? এখানে বসে বসে ফ্রি ফায়ার খেলছিস?
ভুলে গিয়েছি গেম খেলতে খেলতে, সরি।
চট।
এনে ধর, আমাকে প্রপোজ কর।
এইভাবে কি করে হয়?
যেভাবে একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করে সেইভাবে প্রপোজ কর। এখানে আয়, চল প্রপোজ কর। চল চল বস।
I love you.
এইভাবে কাউকে প্রপোজ করতে হয়? জানিস না কিভাবে মেয়েদেরকে প্রপোজ করে? ঠিকঠাক ভাবে কর।
I love you.
Good. আচ্ছা, প্রপোজ তো হয়ে গেছে, এবার আমাকে হাগ কর।
আমি পারবো না ওটা,
এ ভালোবাসি আমি তোকে, প্রপোজ যখন করেছিস
পারবো না আমি ওটা, পারবো না, পারবো না, না না না।
করবি? হাগ কর। করবি না তো?
এ লিমিট ক্রস করো না, ওকে? এতদিন কিছু বলছি না বলে যা মানে যা ইচ্ছা মনে করে নিয়েছো। আরে তোমায় কোন অ্যাঙ্গেল থেকে দেখে মেয়ে মনে হয় আমাকে বলো তো? সারাদিন তো ছেলেদের মতো করো, ছেলেদের মতো গুন্ডামো করে বেড়াও। একটা মেয়েকে দেখলে না একটা ছেলের মনে ফিলিংস আসে, উফ কি মেয়ে যাচ্ছে ভাই। তোমাকে দেখলে আমার সেই ফিলিংসটা পর্যন্ত আসে না। আগে মেয়ে হও, তারপর কোনো ছেলের পিছনে লাগবে। তোমাকে কোনো অ্যাঙ্গেল থেকে মেয়ে লাগেনি, ওকে? ওপরওয়ালা তোমাকে ছেলে বানাতে বানাতে মেয়ে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আমি কেন, তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। হুম।
কিরে, আজ টাটা গামছা ওয়ালার কটা গামছা বিক্রি হলো?
50,000।
আচ্ছা
ভাই,
বল বোন।
তুমি আমাকে একটা সত্যি কথা বলবে?
হ্যাঁ বলবো।
আমাকে কি মেয়েদের মতো লাগে না?
কেন, তোকে এ কথা কে বলেছে?
তুমি বলো না।
আরে হ্যাঁ, তুই তো আমার বোন। তোকে পৃথিবীর সব থেকে সুন্দর দেখতে আমার একটা বোন।
ঠিক আছে। এই, তুই তো আমার ছোট থেকে বন্ধু, বল, তুই তো সত্যি বলবি?
বলো। হুম,
আমাকে সত্যি মেয়েদের মতো লাগে না?
তোমাকে তো পরীর মতন দেখতে, কে বলেছে মেয়ে না?
যা ঠিক আছে। আহ।
উফ, হ্যাঁ, ধুর, হয় নাই কি এসব শাড়ি ফাড়ি পরা? লাগলো আমার পায়ে। না, আমাকে তো মেয়ে সাজতেই হবে। দাঁড়িয়ে আছে, রিল্যাক্স। এবার ভালোবাসবে তো আমাকে? দেখো আমি তোমার পুরো মনের মতো হয়ে এসেছি, ঠিক যেভাবে মেয়েরা থাকে। আমি তোমায় খুব ভালোবাসি, একটু ভালোবাসো আমায়। কি গো তুমি? আমি একটা গুন্ডার বোন হয়ে সব কিছু ভুলে তোমার মনের মতো হয়ে এসেছি, আর তুমি আমায় একটু ভালোবাসতে পারছো না? আর কি করব তোমার জন্য? যাও, আর কোনো জোরই করব না। হ্যালো ভাই, ওরা
ভালো তো লাগছিল শাড়িতে, সত্যি খুব সুন্দর লাগছিল, কিন্তু গুন্ডার বোন, বিয়ের পর কিছু হলে যদি ডাইরেক্ট। হ্যালো,
এই, তুই আমার বোনকে নিয়ে কোথায় লুকিয়ে রেখেছিস বল? আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছেন?
বোন আমার সন্ধ্যা পর্যন্ত ঘরেতে চাই, ঠিক আছে?
টাটা দা, আপনি চিন্তা করবেন না, আপনার বোনের কিছু হবে না। একটু আগে তো ওই পারে গেল।
চল, কোনো কথা শুনবো না, টান একে।
চল চল।
কোথায় নিয়ে যাচ্ছিস তোরা? ছাড়,
তোকে আমি সেই ছোটবেলা দিয়ে ভালোবাসি, আজ তুই অন্য কারোর হয়ে যাবি, আমি এটা হতে দেবো না। আমি আজ তোর জীবন
ছাড় আমাকে, ছাড় বলছি।
কোথায় গেলি রে?
এই তুই না মরে গেছিলিস?
আরে গামছা নিয়ে মারলে কেউ কখনো মরে যায় নাকি?
এইবার বুঝতে পারছি তোদের লজ্জা করে না। যার নুন খাস তার নুনের দাম দিতে জানিস না, তার বোনকে কিডন্যাপ করছিস আর আমার জীবন বরবাদ করবি। হ্যাঁ, ছাড় আমাকে, ছেড়ে দিবি কিনা বল? আমার দাদা যদি জানতে পারে না তোদের কিন্তু পুঁতে ফেলবে। ছেড়ে দে বলছি আমাকে।
কিরে তুইও এসে গেছিস? তোরই কমই ছিল এখানে।
কি জানিস, আসতে চাইছিলাম না, কিন্তু ওকে খুব ভালোবেসে ফেলেছি তো, তাই জন্য ওকে বিপদে রাখতে পারলাম না।
কি মনে করছিস তুই নিজেকে?
পিছনে দেখ তোর মা আসছে।
এই ধর ওকে।
টাটা দা, আপনার গামছা কোথায়?
আরে এখানে আমার বোন হারিয়ে গেছে, তুই গামছা নিয়ে পড়ে আছিস? হ্যাঁ, ওই তো শালা আমার বোনকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
আরে শালা টাটা গাছে। চ চ চ, এখন চল চ, পরে দেখা যাবে, চ চ চ।
কিরে আমার বোনকে কিডন্যাপ করা?
আরে না, আমার কথাটা শোনো।
চুপ,
আরে টাটা দা,
কোনো কথা না, কোনো কথা না। এই এই চুপ, বোনকে নিয়ে সরা।
আরে ভাই
চল চল
না, কিছু
চল
আরে আমি কিডন্যাপ করিনি টাটা দা,
করিনি। আরে ভাই ও কিছু করেনি, আমার কথাটা শোনো।
চল, না
বলছি আমি কিডন্যাপ করিনি,
আরে ভাইজান ছাড়ো না, ও কিছু করেনি।
না চল,
সত্যি বলছি আমি
চুপ
আরে আমার কথাটা শুনুন
চুপ চুপ, কোনো কথা শুনবো না, চুপ।
টাটা দা, আমি না, আমি না।
ভাইজান আমাকে ছাড়ো, আমায় যেতে দাও। ছাড়ো ভাই, ও কিছু করেনি।
তো কে করেছে?
ওই চাঙ্কি আর পান্ডে দুজনে মিলে আমায় কিডন্যাপ করেছিল।
কি চাঙ্কি আর পান্ডা আমার বোনকে কিডন্যাপ করেছে?
ওঠো।
আমার সঙ্গে গাদ্দারি? শোনো দাদা,
পাগল, ভালোবাসা বলো না কেন? হ্যাঁ? এতক্ষণ ধরে মার খাচ্ছ আমার জন্য।
DJ.